হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সকালেই নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর ব্লগের শুরুতেই আমি তোমাদের সামনে কি নিয়ে আসলাম দেখো তো, একদম মাত্র নদী থেকে উঠিয়ে আনা তাজা একদম জ্যান্ত জ্যান্ত মাছ, সেগুলো মাত্র বাজার থেকে নিয়ে আসলো। ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাসার পাশে একটি নদী আছে, নদীটার নামটা আমি ভুলে গেছি, এই মুহূর্তে বলতে পারছি না। তো এই নদী থেকেই জেলেরা মাছ ধরে উঠিয়েছে, একদম নদীর পাড় থেকে মাছগুলো কিনে নিয়ে আসছে। এখানে অনেক জাতের মাছ আছে, তোমরা যারা চেনো ফাইসা মাছ আছে, আর এগুলোকে হচ্ছে গলদা চিংড়ি বলে, তারপরে ভেটকি মাছ আছে, তারপরে এটার মধ্যে আইড় মাছ আছে, তারপরে একটু ছোটো সাইজের কি মাছ যেন বলে ওগুলোকে, ভুলে গেছি আমি, আমার আসলে মাছের নাম মনে থাকে না। তো যাই হোক, এখানে অনেক জাতের মাছ আছে, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওগুলো খালা আসলে খালাকে দিয়ে কেটে নিব। আসো আগে রুটি বানাই, সকালে নাস্তা করি, তারপরে মাছ ধরবো। নাস্তা না করে আর মাছটা ধরা ঠিক হবে না, কি বলো বন্ধুরা? তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক কষ্ট করে একটা ভিডিও এডিট করি, ভিডিও শ্যুট করি, তারপরে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি না দেখো তাহলে আসলেই কষ্ট লাগে। আর তোমাদের সাথে কষ্টের কথা কি বলবো, সব থেকে বেশি কষ্টটা দিচ্ছে ইউটিউব। এত ভিডিও দিচ্ছি, লাইভ করছি, ওয়াচ টাইম তো হচ্ছে না, আর ভিডিও ইউটিউব কারো কাছে পাঠাচ্ছে না, কি আর বলবো, বন্ধুদের দোষ দিয়ে পারি না। তাও তোমাদের যে কয়েকজনের কাছে নোটিফিকেশান যাচ্ছে, তোমরা লাইক করে অবশ্যই ভিডিওটা দেখে দিবে এবং পুরোটা দেখবে। তোমাদের সবার কাছে এটা আমার অনুরোধ রইল। তো হচ্ছে ওই মাছগুলো কাটতে অনেক সময় লাগবে, এটার জন্য একটু বড় সাইজের কোরাল মাছ ছিল, এটা হচ্ছে রান্না করা পেটের মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো বের করে নিয়েছি। আর খালা আসলে ওই মাছগুলো কাটতেছে অলরেডি, তো ওগুলো কেটে বেছে নিতে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। আমি যেহেতু আবার একটা দেড়টার দিকে লাইভে চলে আসি, তাই খুব তাড়াহুড়া করেই রান্নাটা সেরে নিতে হয়। আর আমি রান্নাটা একেবারেই তাড়াহুড়া করে করতে পারি না, আমি খুব ধীরে সুস্থে রান্না করি। তো এটার জন্য আর ওই মাছের ভরসায় বসে থাকলাম না, ফ্রিজ থেকেই একটা মাছ বের করে সেটা দিয়ে রান্না করা শুরু করে দিলাম। ওগুলোটাও ভাজি বা শুকনো ফ্রাই করে নিব কিছু একটা, সেটা পরে, আগে যেটা পারি তোমাদের সাথে ভিডিও করে নেই। আসলে এখন দুপুরে লাইভ করাতে আমার একটা সমস্যা হয়েছে, আমি রান্নার ভিডিওগুলো ওভাবে উঠাতে পারছি না।
কারণ সেই টাইমে যেহেতু আমি মানে লাইভে থাকি, তাহলে কি করে ভিডিও করি বলো? অনেক ভিডিওই আসলে তুলতে পারি না। এটার জন্য এখন যতটুকু পেরেছি ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। আমার ভিডিও, আমার ভয়েস, আমার এডিটিং সব কিছু তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের ভালো লাগা খারাপ লাগা সব কিছু নিয়েই আমার এগিয়ে যাওয়া। তোমরা আছো বলেই আমি ইউটিউবে আছি। আসলে ইউটিউবটা আমার পেশা নয়, নেশা বলতে পারো। ইউটিউব থেকে আমার খুব বেশি এক্সপেকটেশন নেই। টাকা ইনকাম করব, বড়লোক হব, টাকা লাগবে, এগুলো নেই। তবে যতটুকু কষ্ট করি তার ফিডব্যাকটা পাবো, এতটুকু এক্সপেকটেশন কিন্তু থাকেই। যেহেতু আমি কষ্ট করছি, এটার পিছনে অনেকটা সময় ব্যয় করছি, আর আমি এটাকে না মূল্যবান সময় বলবো, কারণ হচ্ছে আমি আমার পুরো সময়টাই আমার বাচ্চাদেরকে দিতাম, সেখান থেকে বের করে এখন ইউটিউবে সময় দিচ্ছি। তাহলে এই সময়টা আমার কাছে অনেক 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 মূল্যবান সময়, যেটা আমি ইউটিউবকে দিচ্ছি। আশা করি একদিন আমি এটার ফল পাবো এবং তোমরা বন্ধুরা যারা সৎভাবে কষ্ট করছো অবশ্যই তারাও সেটার ফল পাবে। তো আমি ওটা রান্না করে নিয়েছিলাম আলু বেগুন থেকে, সেটা তো দেখিয়েছিলাম, বললাম ওভাবে শ্যুট করতে পারি না। তো আমার সন্ধ্যার নাস্তা চলে আসছে, দেখো হালিম আর পরোটা নিয়ে আসছি আজকে সন্ধ্যায় বাইরে থেকে। তো সেটা একটু তোমাদের সাথে শ্যুট করে নিলাম। আমি কিন্তু রান্নাটা সব ভিডিও করতে পারিনি, সেটা তোমরা দেখেছো। আসলে আমি তো রান্নার ভিডিও দেই না, আমি জাস্ট তোমাদের সাথে আমার ডেলি ব্লগটা শেয়ার করি। আর কিছু কাঁচা বাদাম ছিল ঘরে, সেটা ভেজে নিচ্ছি। আজকে আর বালি দেইনি, অনেক সময় বাদামগুলো একটু ফাটা থাকলে ভিতরে ঢুকে যায়, এটা আমার একেবারেই ভালো লাগে না। আর হচ্ছে ফল ছিল, সে ফলটা কেটে নিচ্ছি। তো আপেল বের করেছি আর হচ্ছে প্যারা, এগুলো ফ্রিজ থেকে বের করে পানি থেকে ভিজিয়ে নিয়েছিলাম। আর এদিকে দুধ চাটা বানিয়ে নিলাম। তো হচ্ছে আমি শর্টকাটের মধ্যে আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কি কি করেছি, কি রান্না করেছি, কি নাস্তা করলাম, সবটাই কিন্তু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, আমার ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা পুরো দেখে দেওয়ার, যদিও আমি কথাটা লাস্টের দিকে বলেছি। তো বন্ধুরা, আজ আর ভিডিওটা খুব বেশি লম্বা করব না, আজ এই পর্যন্তই। তোমাদের সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। তো এই বলে আজকে আমি আমার এই